মধ্যনগরে অবৈধ দখলের উচ্ছেদ অভিযান শুরু, ভেঙে দিল স্থাপনা।
ST bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST bangla TV তথ্য ও ভিডিও চিত্রে রয়েছেন এম এ মান্নান, মধ্যনগর সুনামগঞ্জ প্রতিনিধি। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার সদর বাজারে খাস জমি অবৈধ দখলের উচ্ছেদ অভিযান শুরু, প্রশাসন ভেঙে দিল স্থাপনা। বৃহস্পতিবার 28 নভেম্বর দুপুর 12টার দিকে জেলা প্রশাসকের নির্দেশনায় দিনব্যাপী উচ্ছেদ অভিযান চালিয়েছেন প্রশাসন। এতে 15টি পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। এ অভিযান ধারাবাহিকভাবে চলমান থাকবে। এ কথা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন প্রশাসন। এ সময় সুনামগঞ্জ জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রওশন আহমেদের পরিচালনায় অভিযানে উপস্থিত ছিলেন মধ্যনগর উপজেলার ইউএনও উজ্জ্বল রায়, মধ্যনগর উপজেলার অতিরিক্ত দায়িত্বে থাকা সহকারী ভূমি কমিশনার মোহাম্মদ অলিদুজ্জামান, মধ্যনগর থানার ওসি মোহাম্মদ সজীব রহমান, মধ্যনগর সহকারী ভূমি অফিসার মোহাম্মদ সারোয়ার হোসেন। জানা যায়, মধ্যনগর মৌজার 2419 দাগে সরকারের কর্তৃপক্ষের অনুমতি অনুসারে মোহাম্মদ আবুল হাশেম 6 শতাংশ জায়গা বন্দোবস্ত পান এবং সরকার তাকে দখল বুঝিয়ে দিন। দখল অনুযায়ী আবুল হাশেম ভোগ দখল করে আসছেন। অভিযান চলাকালে দখলদার আবুল হাশেম বলেন,
বিগত 15 বছর আগে, হ্যাঁ, আমাদের নানুবাবুর মাধ্যমে কোনো ইনসিডেন্টের মাধ্যমে আমরা দখল পেয়েছে। আমরা তারা সীমানা নির্ধারিত করে দেওয়ার পরে আমরা এই জায়গা গভীর আসতো, অনেক জায়গা গভীর আসছিল, মাটি উঠে আমরা ভরাট করিয়া আমরা স্থাপনা।
এটা কি আপনার নামে বন্দোবস্ত হয়েছিল?
জি, আমার নামে বন্দোবস্ত।
আর এই বন্দোবস্ত সরকারি ভাবে প্রশাসনে আপনার দখল বুঝাই দিছে?
হ্যাঁ, প্রশাসনিকভাবে আমরা দখল বুঝাই দিছে। হ্যাঁ, আচ্ছা। পুরো প্লট আকারে আমরা যে
তো এখন যে উচ্ছেদ করা হইতাছে, এই ব্যাপারে কি আপনাদের কোনো নোটিশ করা হইছে?
হ্যাঁ, আমরা নোটিশ করছি।
হ্যাঁ।
আমরা
না, আপনারে নোটিশ করছে প্রশাসন থেকে?
হ্যাঁ, আমরা নোটিশ
পরে নোটিশের জবাব কি আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, নোটিশের জবাব দিচ্ছি। জবাব দিলে কইছে, যাক, আমরা তো পড়ে গেছে মাদ্রাসা আমাদের। হ্যাঁ, আমরা যে জায়গার মাঝে আগে নানুবাবু দিয়ে গেছে, এই জায়গাতে আমরা করছি না।
আচ্ছা। তো পরবর্তীতে আপনারা যে জায়গায় করছেন, এই জায়গায় কি দখল বুঝাই দিব, এরকম কিছু?
হ্যাঁ, এখন আমরা আবদার করতেছি যে আমরা যদি এনে না ঘুরে থাকি, তাহলে আমরা পরবর্তীতে আমরা জায়গা অন্যথা বুঝাই দেওয়ার মতো আমরা জোর দাবি।
আমরা 15 বছর ধরে বৈধতার সহিত নিয়ম অনুযায়ী বন্দোবস্ত পেয়ে সরকারকে খাজনা দিচ্ছি, আমাদেরকে অন্যায়ভাবে উচ্ছেদ করা হচ্ছে। দখলদার বিল্লাল হোসেন বলেন,
দীর্ঘ 15 বছর যাবৎ এই আমাদের স্থাপনার মাধ্যমে আমরা বসতবাড়ি করে, তারপর ব্যবসা বাণিজ্য করে আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা দিন যাপন করতেছি। ওইখানে নানুবাবু, এসিলেন্ট স্যার, সাদিয়া স্যার আমাদেরকে জায়গা বুঝাইয়া দিয়া তারা আমাদেরকে প্লট আকারে তারা আমরা সম্পূর্ণ জায়গাগুলো মানে বুঝাই দিয়েছি। ওই জায়গাগুলো বুঝাই আমাদের অনেক গভীর ছিল, ওই জায়গা মাটি ভরাট করিয়া আমরা বসত বাড়ি ভিট করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সে বিগত কিছু কিছু লোক চক্র মহলে আমাদের সে বলতেছে মানে এটা ভূমি অফিসে, কিন্তু তারা বলছে না এটা ভূমি অফিসে না, আমাদের যে পিছন দিকে যে জায়গাগুলো আছে তারা মানে হাওড় দিক থেকে যদি আসে তাহলে মানে আমাদের জায়গাগুলো পড়ে না, কিন্তু তারা সড়ক থেকে মাটিয়া এইগুলো জায়গা আমাদেরকে মানে ভূমি অফিসের মানে আওতায় তারা নিয়ে আসছে। তাহলে আমাদের প্রাণের দাবি একটাই, যেহেতু আমরা মানে আমাদের কাগজপাতি আছে, আমাদের অধিকার আমরা চাই এখানে যাতে আমাদের যে ন্যায্য অধিকার আমরা পাই। সরকারের কাছে আমাদের বিনতি অনুরোধ থাকবে এটাই, আমাদের যাতে যে কাগজগুলো আছে ওই কাগজের জায়গাগুলো যাতে আমরা পাই। আপনাদের কাছেও আমাদের জোর দাবি, আর আমাদের প্রশাসন ভাইদের কাছেও আমাদের জোর দাবি।
আমরা সরকার কর্তৃক কাগজ মূলে সরকারের আইন মেনে সময় মতো খাজনা পরিশোধ করে আসছি, অথচ আমাদের ঘরগুলি ভেঙে ফেলা হচ্ছে। এখন আমরা নিঃস্ব হয়ে গেছি। তাই সরকারের কর্তৃপক্ষের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের জায়গা আমাদেরকে অবশ্যই ফিরিয়ে দিবেন। অভিযানটি জেলা প্রশাসকের আদেশের প্রেক্ষিতে উচ্ছেদ অভিযানটি বসতি স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দিলেন প্রশাসন। এ বিষয়ে ভূমি কমিশনার মোহাম্মদ অলিদুজ্জামান বলেন, অবৈধভাবে যারাই দখলে আছে পর্যায়ক্রমে অভিযানের মাধ্যমে তাদেরকে উচ্ছেদ করা হবে এবং সরকারি স্থাপনা নির্মাণ করা হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রওশন আহমেদ বলেন, ভূমি অফিসের সামনে ১৩ শতাংশ জায়গায় ১৫টি পরিবার অবৈধভাবে ১৪ বছর যাবৎ বসবাস করে আসছে। অবৈধ দখল মুক্ত করতে এই অভিযান পরিচালনা করা হয়েছে।
একটু পিছিয়ে যান, পিছিয়ে যান সবাই।
মধ্যনগর ইউনিয়ন ভূমি অফিসের সরকারি জমি, যেটাকে আমরা খাস জমি বলে থাকি, ১ নম্বর খাস খতিয়ান, এটাকে মানে অবৈধ দখলদার ১৫ জন দখলদার তারা অবৈধভাবে দখল করে এখানে যে একটা তিনতলা বিল্ডিং তো স্থাপনা পাশে আশেপাশে কয়েকটা স্থাপনা করেছে। তো এগুলো সরকার, যেহেতু সরকার ১ নম্বর খাস খতিয়ানের ভূমি, এর মালিক হচ্ছে আমাদের সুনামগঞ্জ জেলা মান্যবর জেলা প্রশাসক স্যার। তো এখানে একটা উচ্ছেদ মামলা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে এখানে আজকে আমরা উচ্ছেদ করতে আসি। জিডি স্যারের সদয় নির্দেশনায় আমরা এটা উচ্ছেদ করব এবং এটা দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই যে যেসব খাস জমিতে বিভিন্ন অবৈধ দখলদাররা দখল করে আছে তাদেরকে ধাপে ধাপে তাদেরকে আমরা উচ্ছেদ করবো।
তো কতটুকু জায়গার পরিমাণ কতটুকু?
যেখানে জায়গা পরিমাণ হচ্ছে ১৩ একর ১৩ শতাংশ, ১৩ শতাংশ ৯৭ শতাংশ।
কিনা আদৌ জায়গাটা পাবেন কিনা?
ওনারা লিজ তো নিচ্ছে অনেক আগে। এখানে অধিকাংশ ক্ষেত্রে যেটা আমরা তদন্তে পেয়েছি সেটা হচ্ছে তাদের লিজ এক জায়গায় আছে, তারা এইখানে অবৈধভাবে আছে এবং তারা লিজগুলো নিয়েছিল ব্যবসার জন্য মূলত, কিন্তু এখানে অনেকেই আছে পরিবার সহ এখানে বসবাস করতেছে অবৈধভাবে দখল করে। তাদের এই বক্তব্য যে তারা লিজ নিয়েছে, কিন্তু এর বক্তব্য সঠিক নয়। যে জায়গায় লিজ নিয়েছে তারা সেই অবস্থানে নেই এবং এই অবস্থানে না থাকার কারণে তারা অবৈধ দখলদার হিসেবে এখানে বসবাস করছে এবং সরকারের যথাযথ প্রক্রিয়া মেনটেন করে আমরা উচ্ছেদ নোটিশ সৃজন করে জেলা প্রশাসক মহোদয়ের অনুমোদন ক্রমে আজকের এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি।